Hello viewers, Android tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি আপনাদের Android tips সম্পর্কে একটি জনপ্রিয় একটি টিউটোরিয়াল শেয়ার করব এবং আজকের টিউটোরিয়ালটা অবশ্য টাইটেলটা দেখে বুঝতে পারছেন, জাস্ট মেসেঞ্জারের উপর টিপস শেয়ার করে আমি আজকের টিউটোরিয়ালটা করব। তো আজকের টিউটোরিয়ালে যে টিপসগুলো পাবেন সেটা আমি দেখাবো। অবশ্যই গত কিছুদিন আগে আমি একটা টিউটোরিয়াল দিয়েছিলাম যে আপনি যদি কোনো মেসেজ দেন সেই মেসেজটা কীভাবে আপনি পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড বা আপনি যত সময় বলবেন যে দশ মিনিট থাকবে, থাকার পরে ডিলিট হয়ে যাবে, সেটাই করতে পারবেন। ঠিক সেম একইভাবে আজকে আমি আপনাদের দেখাবো Dislike আনলাইক থেকে শুরু করে আপনি মেসেঞ্জার দিয়ে সব কিছু করতে পারবেন। আপনার আমরা যেগুলো ফেসবুকে পাই কিন্তু ফেসবুকে কিন্তু ডিসলাইকটা পাই না, তো আপনি মেসেঞ্জারে ডিসলাইকটা পর্যন্ত করতে পারবেন, সেটা দেখাবো। এর জন্য আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে, প্লে স্টোরে সফটওয়্যারটি আপডেট করতে হবে। যাদের নতুন আপডেট করা নাই তারা অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করলে এই ভার্সনগুলোর জন্য আপনি যেতে পারবেন। তা দেখুন আমি মেসেঞ্জারটা ওপেন করলাম। মেসেঞ্জারটা ওপেন করার পর জাস্ট আমি একটা মেসেঞ্জার ওপেন করলাম। এটা দেখুন আমাকে একটা মেসেজ দিছে। তা এই জায়গা থেকে আমাকে দেখুন এই যে নিচে একটা বাটন চলে আসে সরাসরি, ও ভাই কেমন আছেন নিচে, এটা আমি ক্লিক দেবো। এটা ক্লিক দেওয়ার পরে আমার তো দেখুন এই জায়গায় রাগান্বিত বা ঈর্ষান্বিত Dislike আনলাইক যে কোনো একটা কিছু দিতে পারবো। তো আমি জাস্ট একটা লাইক দিলাম, দেখুন আমার লাইকটা হয়ে গেল। এই এইটার উপরে একটা লাইক বা Dislike, সরি আমার নেট কানেকশনটা অফ হয়ে গেছে, তো এগুলো করতে পারবেন। তা আরেকটি বিষয় হয়তো আপনাদের জানা কথা, কিন্তু এই যে আপনারা যারা জানেন না সেটা আমি দেখাচ্ছি। এই যে এই জায়গায় ক্লিক দিবেন, যারা যে মেসেজটা ডিলিট করে, অবশ্যই আমি ভিডিওটা দিব, তারপর আমি আর একটু আবার দেখিয়ে দিই আপনাদের। দেখুন একটু ধৈর্য ধরে, এই যে দেখুন গো টু সেক্রেট ভার্সন, যার এসে যাবেন অবশ্যই আপডেট দিলে এই ভার্সনগুলো পেয়ে যাবেন। এটা যাবেন, এটা যে গো টু সেক্রেট ভার্সন, এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দেওয়ার পরে টার্ন অন করে দিবেন। টার্ন অন করে দেওয়ার পরে আপনার কাজটা জাস্ট শেষ। এখন আমি তাকে একটা মেসেজ করুন, মেসেজ করার সাথে সাথে আপনি হ্যালো লেখেন। জাস্ট আমি হ্যালো লিখলাম। হ্যালো লেখার পরে এই জায়গা দেখুন আপনার একটা ঘড়ির আইকন চলে আসছে। এই জায়গা থেকে আপনি পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড যেটা দিবেন, তো আমি জাস্ট পাঁচ সেকেন্ড দিলাম। বাস পাঁচ সেকেন্ড দেওয়ার পরে আমি জাস্ট মেসেজটা সেন্ড করলাম। সেন্ড করার সাথে সাথে দেখুন আমাকে সেকেন্ড উঠছে এবং হ্যালো লেখাটা অটোমেটিক মুছে যাবে। তো এটাও আপনারা যারা জানেন না তাদের আমি বুঝিয়ে দিলাম ভালো করে। তো আশা করি বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মেসেঞ্জার সম্পর্কিত আরও কিছু টিপস হওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওটি ফলো করুন, দেখুন। আর আমি আরও কিছু আপনাদের জন্য জনপ্রিয় কিছু ভিডিও রাখছি যেগুলো আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন, সেগুলো দেখবেন আশা করি। তাই যে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।